হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রেয়ান মার্টিন ক্লাস এইট দু হাজার পঁচিশ জয়নিং অফ সেন্টেন্সেস নিয়ে আলোচনা করবো জয়নিং অফ সেন্টেন্সেস ক্লাস এইট এই সিরিজের এটি সপ্তম এবং শেষ ভিডিও যেখানে আমরা পেজ 78 এইট থেকে সেভেন্টি নাইনে থাকা বাক্যগুলোর জয়নিং করবো এগুলো হচ্ছে মিক্সড জয়নিং তো তুমি সঠিকভাবে বাক্য দুটোকে অর্থপূর্ণভাবে জয়নিং করতে পারলেই কিন্তু সঠিক হবে তাই সেটা সিম্পলে করো কমপ্লেক্সে করো কম্পাউন্ডে করো যেভাবেই হোকটা জানেন তো টু সিক্সটি সিক্স থেকে আমরা আজকে শুরু করবো প্রথম বাক্য হচ্ছে হি ইজ ভেরি অনেস্ট হি ক্যান নট টেক ড্রাইভ সে খুব সৎ সে কোনো টাকা ঘুষ নেয় না তাহলে হি ইজ টু অনেস্ট টু টেক ড্রাইভ দ্য স্কুল হ্যাজ অ্যাপয়েন্টেড নিউ টিচার স্কুলে একজন নূতন শিক্ষককে নিযুক্ত করেছে হি উড টিচ ফিজিক্স টু দ্য স্টুডেন্ট সে ছাত্রছাত্রীদেরকে পদার্থবিদ্যা শেখায় তাহলে দ্য স্কুল হ্যাজ অ্যাপয়েন্টেড এ নিউ টিচার হু টিজ ফিজিক্স টু দ্য স্টুডেন্টস দ্য লিটিল বয় লার্নস কম্পিউটার উইথ গ্রেট প্যাশান ছোটো ছেলেটি কম্পিউটার শেখে খুব আগ্রহের সঙ্গে হি ওয়ান্টস টু বি অ্যান এক্সপার্ট সে একজন এক্সপার্ট হতে চায় দ্য লিটিল বয় হু লার্নস কম্পিউটার উইথ গ্রেট প্যাশান ওয়ান্টস টু বি এক্সপার্ট শি ডিনাইড শি হ্যাড রিটেন দ্য লেটার সে এটা ডিনাই করছে যে সেই চিঠিটা লিখিনি সে ডিনাইয়েড দ্যাট শি রিটেন দ্য লেটার হি ডিজায়ার্স ইট ইজ এভিডেন্ট সে এটা চায় এটা প্রমাণিত সো ইট ইজ এভিডেন্ট দ্যাট হি ডিজায়ার্স উড মেক সাম কেক হি ডিসাইড ইট সে কিছু কেক বানাবে সে এটা মনস্থির করেছে তো হি ডিসাইডেড দ্যাট উড মেক সাম কেক দ্য ওল্ড লেডি ওয়াজ হ্যাপি বৃদ্ধ মহিলাটির খুশি হি শ হার সন কামিং ব্যাক সে দেখছিল দেখেছিল তার ছেলেটি বাড়ি ফিরছে তার ওল্ড লেডি ওয়াজ হ্যাপি হোয়েন শি শ হার সন কামিং ব্যাক হি ওয়াজ ইল হি অ্যাটেন্ডেড স্কুল সে অসুস্থ সেই স্কুলে উপস্থিত হয়েছে হি অ্যাটেন্ডেড স্কুল দো হি ওয়াজ ইল যদিও সে অসুস্থ ছিল সেই যে গার্ল সি ইজ বিউটিফুল সে একটা মেয়ে সে খুব সুন্দর তো সে ইজ এ বিউটিফুল গার্ল এ ফায়ার ব্রোক আউট দ্য বিল্ডিং কল্যাপসড আগুন লেগে যায় আর বিল্ডিংটা ভেঙে পড়ে এ ফায়ার ব্রোক আউট অ্যান্ড দ্য বিল্ডিং কল্যাপসড ইট ইজ ভেরি ডার্ক আই ক্যান নট সি এটা খুব অন্ধকার আমি দেখতে পাইনি অ্যাজ ইট ইজ ভেরি ডার্ক আই ক্যান নট সি যেহেতু খুব অন্ধকার আমি দেখতে পাইনি প্লে ইজ এ গ্রেট প্লেয়ার হি ইজ দ্য কিং অফ সকার প্লে একজন মহান প্লেয়ার সে ফুটবলের রাজা দ্য প্লে হুই ইজ দ্য কিং অফ সকার ইজ এ গ্রেট প্লেয়ার মার্লিন মেড এ প্রমিস হি কেপ টি টলস মার্লিন একটা প্রতিজ্ঞা করেছে সে সেটা দেখেছে মার্লিন কেপ দ্য প্রমিস হুই হি মেড ইউ আর এক্সকিউজড ইউ হ্যাভ কনফেস্ট ইউর আর ফল্ট তোমাকে ক্ষমা করে দেওয়া হলো কারণ তুমি তোমার অপরাধ স্বীকার করেছো দোষ স্বীকার করেছো ইউ আর এক্সকিউজড অ্যাজ ইউ হ্যাভ কনফেসড ইউর ফল্ট রবিন ই যে জিনিয়াস হি ইজ অলসো মেরিটোরিয়াস রবিন একজন মেধাবী এবং সে জিনিয়াস এবং মেরিটোরিয়াস রবিন ইজের জিনিয়াস অ্যাজ ওয়েল অ্যাজ মেরিটোরিয়াস ইউর এলডার্স গিভ অ্যাডভাইস ফলো ইট তোমার বড়োরা এলডারস হবে এটা তোমার বড়োরা উপদেশায় সেটা অনুসরণ করো ফলো দ্য অ্যাডভাইস হুইজ ইউর এলডার্স গিভ এলডারস গিভ বা গেভ হবে স্কোয়ার ইজ এ জিওমেট্রিক ফিগার ইট হ্যাজ ফোর সাইডস অফ ইকোয়াল লেন্থ এস্কোয়ার ইজ এ জিওমেট্রিক ফিগার হুইস হ্যাজ ফোর সাইডস অফ ইকুয়াল লেন্থ হি ইজ এইট টি হি ইজ ইন গুড স্পিরিট তার বয়স আসেই সে সঠিক উৎসাহী আছে দো হি ইজ এইট টি সি ইজ ইন গুড স্পিরিট হি উইল উইন দ্য প্রাইজ হি হোপস দিস সে পুরস্কারটা জিতবে সেটা আশা করে তো হি হোপস দ্যাট হি উইল উইন দ্য প্রাইজ হি এ গুড গুড রেস্ট হি ফিল মাস বেটার সে ভালো বিশ্রাম করেছে সে সুস্থ মনে করছে নিজেকে হি ফেল্ট মাস বেটার অ্যাজ হি হ্যাড এ গুড রেস্ট আই নো দ্য বয় হি ইজ এ সিঙ্গার আমি ছেলেটাকে জানি সে একদম সিঙ্গার আই নো দ্য বয় হু ইজ এ সিঙ্গার উই হার্ড এ ক্রাই ইট ওয়াজ কেম ফ্রম এ ডিস্টেন্স আমরা একটা আওয়াজ শুনেছি যেটা দূর থেকে আসছে উই হার্ড এ ক্রাই হুইস ওয়াজ কেম ফ্রম এ ডিস্টেন্স দ্য ম্যান ওয়াজ অনেস্ট হি ডোনেটেড দিস বিল্ডিং ওটা শত সে এই বিল্ডিংটাকে দান করেছে দ্য ম্যান ওয়াজ অনেস্ট হু ডোনেটেড দিস বিল্ডিং হি ওয়াজ দ্য ফার্স্ট ম্যান হি কেম হেয়ার সে প্রথম ব্যক্তি যে সেখানে এসেছে হি ওয়াজ দ্য ফার্স্ট ম্যান হু কেম হেয়ার দ্য প্লেস ইজ বিউটিফুল ইট ইজ নোন টু অল জায়গাটা খুব সুন্দর এটা সকলের জানা ইট ইজ নোন টু অল দ্যাট দ্য প্লেস ইজ বিউটিফুল দ্য মুক বুকস মাস্ট বি রিটার্ন দ্য বিলং টু দ্য ন্যাশনাল লাইব্রেরি বইগুলোকে অবশ্যই ফেরত দিতে হবে কারণ এগুলো হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি জাতীয় গণ গ্রন্থাগারের দ্য বুকস মাস্ট বি রিটার্ন হুইজ বিলং টু দ্য ন্যাশনাল লাইব্রেরি হি ইজ নট এ সিঙ্গার হি ইজ নট এ পেইন্টার সে একজন সিঙ্গারও নয় সে একজন পেইন্টারও নয় তাহলে হি ইজ না এ সিঙ্গার নট এ পেইন্টার ইট ওয়াজ অ্যান অ্যাটাক অফ ম্যালেরিয়া এটা ম্যালেরিয়ার আক্রমণ দ্য ডক্টর ডক্টর তো তাই বলেছে দ্য ডক্টর সেট দ্যাট ইট ম্যালেরিয়া রমিতা উইল অ্যা মি টু দ্য স্টেশন রাজা মে অ্যা মি রনিতা আমাকে স্টেশনে নিয়ে যাবে বা রাজা আমাকে নিয়ে যাবে তাহলে আইদার রমিতা অর রাজা উইল অ্যা মি টু দ্য স্টেশন চিলড্রেন লাভ টু প্লে লুডো ইট ইজ ইজিআর টু ইজি টু আন্ডারস্ট্যান্ড ছেলেমেয়েরা লুডো ক্ষেত্রে ভালোবাসে কারণ এটা সহজেই বোঝা যায় তো চিলড্রেন লাভ টু প্লে লুডো হুইস ইজ ইজি টু আন্ডারস্ট্যান্ড টু নাইনটি সিক্স আই ইউ ওয়ান্ট ইউর ক্যামেরা আমি তোমার ক্যামেরাটা চাই আই ওয়ান টু টেক এ ফটোগ্রাফ আমি একটা ছবি নিতে চাই তাহলে আই ওয়ান্ট ইউর ক্যামেরা টু টেক এ ফটোগ্রাফ আই বট এ ফোন আমি একটা ফোন কিনেছি ইট ইজ এক্সপেন্সিভ এটা বেশি দামি তাহলে আই বটে ফোন হুইস ইজ এক্সপেন্সিভ বা আই বট এক্সপেন্সিভ ফোন শি ওয়াজ সিক সে স্ট্রেড অ্যাট হোম সে দুর্বল সে বাড়িতে রয়েছে তাহলে সে স্টেড অ্যাট হোম অ্যাজ শি ওয়াজ সিক ডো নট ইট জাঙ্ক ফুড ইট ইজ আনহেলদি বেশি জাঙ্ক ফুড খেয়ে এটা শরীরের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তাই ডো নট ইট জাঙ্ক ফুড অ্যাজ ইট ইজ আনহেলদি উই সদা কটেজ এলিওট লিভ দেয়ার আমরা সেই বাড়িটা দেখেছি যেখানে এলিওট থাকতো তাহলে উই সদা কটেজ হয়ার এলিওট লিপ শি স্পিক্স দ্য ট্রুথ শি ইজ নট অ্যাফ্রেড অফ ইট সে সত্য কথা বলে সে সেটা বলতে ভয় পায় না সি ইজ নট অ্যাফ্রেড টু স্পিক দ্য ট্রুথ আই হ্যাভ লস দ্য বুক ইউ গেভ ইট টু বি আমি বইটা হারিয়েছি যেটা তুমি আমাকে দিয়েছিলে তাহলে আই হ্যাভ লস দ্য বুক হুইজ ইউ গেভ টু বি দ্য গার্ল ইজ ওয়ারিং এ ব্লু গাউন শি ইজ মাই সিস্টার মেয়েটি ব্লু গাউন পড়ে আছে সে আমার বোন দ্য গার্ল ইজ ওয়ারিং এ ব্লু গাউন হুইজ মাই সিস্টার ফাই এন কেম টু ইন্ডিয়া হি ওয়াজ এ চাইনিজ ট্রাভেলার ফাইয়ান ভারতবর্ষে এসেছিলো সে একজন চীনা পরিব্রাজক দ্য ফাইন কেম টু ইন্ডিয়া হু ওয়াজ এ চাইনিজ ট্রাভেলার রবিনহুড ওয়াজ এ থিপ হি অ্যাট এ গোল্ডেন হার্ট রবিনহুড একজন চোর ছিল কিন্তু তার ভালো হৃদয় ছিল মহৎ হৃদয় ছিল রবিনহুড ওয়াজ এ থিপ হু হ্যাট এ গোল্ডেন হার্ট ডো্ট ফাইট ইউ উইল বি পানিশড ঝ ঝগড়া করো না শাস্তি পেতে হবে তো ডোন্ট ফাইট আদারওয়াইজ ইউ উইল বি পানিশড ইট ওয়াজ সানডে উই ওয়েন্ট টু দ্য জু এটা ছিল রবিবার আমরা গিয়েছিলাম চিড়িয়াখানায় সো ইট ওয়াজ সানডে অ্যান্ড উই ওয়েন্ট টু জু শি হার্ড দ্য ব্যাড নিউজ শি ফেন্টেড সে খারাপ খবরটা শুনলো আর সে অজ্ঞান হয়ে গেছিলো তাহলে শি হার্ড দ্য ব্যাড নিউজ অ্যান্ড শি ফেন্টেড দ্য গার্লস ওয়ার গসিপিং সাডেনলি দ্য টিচার কেম ইন টু দ্য ক্লাস মেয়েরা গল্প করছিলো তখন হঠাৎ করে টিচার ক্লাসে এলো তো সাডেনলি তার টিচার কেম ইন টু দ্য ক্লাস ওয়েন দ্য গার্লস ওয়্যার গসিপিং দ্য টিচার হেল্প ইউ ইউ উড হ্যাভ ফেল্ড শিক্ষক তোমাকে সহযোগিতা করেছে তবুও তুমি ব্যর্থ হয়েছ তা টিচার হেল্প ইউ দ্য টিচার হেল্প টিউ ইউ উড হ্যাভ ফেল্ড মানে যদি তুমি ব্যর্থ হও আর কি ইফ ইউ ইফ ইউ উড হ্যাভ ফেল যদি তুমি ব্যর্থ হও আর কি তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলের সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে